ছেলে, ছেলের বাবা, এই যে হোম কার্ড। এসছি এখন বাজে সাড়ে চারটে বাজে, এখন এসছি আমরা লাঞ্চ করতে। সেটা কোথায় না বকখালির ইয়ে কি যেন হোটেলের নাম, এই হোটেলে বনশ্রী, বনশ্রী। ইয়েস, খানিকটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে বাকি ভিডিও শেয়ার করে দেবো আমি।
তো আমি না এখানে পুরো খাবার কমপ্লিট করতেও পারিনি, আমার এত প্রচণ্ড শরীর খারাপ লাগছিল যে আমি বাড়ি চলে গেছিলাম এবং পরে আবার সন্ধেবেলা এই বেরিয়েছিলাম।
তনুশ্রী আবার সেকেন্ড ফর্মে চলে এসছে। দুপুরে প্রচণ্ড পেট ব্যথা হয়েছিল, সেখানে শুয়ে পড়েছিল, কিন্তু আবার চলে এসছে।
না মাঝে আমার ভীষণ শরীরটা খারাপ লাগছিল, যার জন্য আমি অসুস্থ হয়ে পড়েছিলাম।
হ্যাঁ, তারপর আবার শরীরটা,
একটু আবার রেস্ট ফেস্ট নিলাম,
হুম,
নিয়ে আবার এই এখন একটু বেরিয়েছি। তবে এখনও আমি ঠিকঠাক সুস্থ নই, তবু জোর করেই বেরিয়েছি, কারণ হাতে সময় খুব কম থাকলো না, সেই সময়টা নষ্ট করতে ভীষণই খারাপ লাগে। তো যাই হোক, এখানে বড় বড় বল দেখতে পাচ্ছি, টেডি ফেডি আছে, এগুলো সব মানে দীঘাতেও দেখে এরকমই সেম বলো, বেশ ভালো। এই খেলনাবাটি কিনে দিও আমাকে একটা, বেশ সুন্দর। ওরা ওই যে যাচ্ছে, ঠিক বাছুরগুলোর আগে আমাদের পোলাপানরা যাচ্ছে। তোমার কি সুন্দর সুন্দর পুতুল, দারুণ দারুণ।
গাড়ি চড়বি?
বিকেলে তারপরে এইখানটা একটু এলাম, এই সমুদ্রের ধারেটা এলাম। তো ওরা এখানে বেলুন ফাটাচ্ছিল সবাই মিলে। আর বিশ্বাস করতে পারবে না, আমি আসলে দুপুরবেলা খেতে বসে এত প্রচণ্ড হঠাৎ করে আমার শরীর খারাপ হয়ে গেছিলো যে আমি হোটেল থেকে পুরো বাড়ি চলে যাই এবং বাড়ি এই সরি মানে খাবারের হোটেল থেকে থাকার হোটেলে চলে গিয়ে একটু বিশ্রাম নিই। এবং বিশ্রাম নিয়ে আমি ভাবছিলাম আজকে বেরোতেই পারবো না, কিন্তু ওই তোমরা শুনলেই যে আমি অনেক কষ্ট করে পরে আবার বেরোলাম সন্ধেবেলাটা। তো আমার প্রচণ্ড শরীর খারাপ গিয়েছিলো, এমনকি আমার পুরো জার্নিটাতেই বেশ শরীর খারাপই কেটেছে। আমি যে খুব একটা আনন্দ করতে পেরেছি তা কিন্তু নয়। তো তারপর যাই হোক, একটা সময়ও মিস করা যাচ্ছিল না, কারণ হাতে প্রচণ্ড অল্প সময় ছিল, যার জন্য আর কি যখন দেখলাম একটু রেস্ট নিয়ে আর কি আমার শরীরটা একটু বেটার ফিল হচ্ছে, তখন কিন্তু সন্ধেবেলা আবার একটু বেরিয়েছিলাম, কারণ পরের দিনই আবার এখানে এই বকখালি ছাড়তে হতো সেই কারণে। তো তারপর এখানে এলাম এবং সবাই মিলে ওরা একটু বেলুন ফেলুন ফাটাচ্ছিল। আমার আমার বড্ড ইচ্ছে করে আমি একটু এই বন্দুকটা ধরে আর কি বেলুন ফাটাই, যদিও আমি এই বন্দুকের ওয়েটটাই তুলতে পারি না। আমার ছোটোবেলা থেকেই আমার এটা অতটা বেশি ইয়ে লাগতো না আর কি। যাই হোক, তো তারপর সমুদ্রের পাড়টা এসে গেলাম। আর এখানে এসে সন্ধেবেলাটা পুরো খালি তো খালি। অ্যাকচুয়ালি আমরা ইয়ার্কিও মারছিলাম যে এর নাম হচ্ছে বকখালি। এই বকখালিতে একটা বক কেন কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না, প্রচণ্ড খালি একটা জায়গা, শুধুমাত্র এই গাছটা ছিল মাঝখানে, ওপাশটাতে ছিল দোকানপাটগুলো ছিল, কিন্তু আমরা একটু এই সাইডটাতে এসেছিলাম যে কিছু আছে কিনা দেখবার জন্য। ওই যে তোমরা দেখতে পাচ্ছ ওই পাশটাতে, ওখানে দোকানপাট বেশ খানিকটা আছে, তবে খুব বেশি যে আছে তাও নয়, দীঘার মতন তাও নয়। তো এখানে এই শেডটা তলায় একটু বসেছিল ওরা সবাই, আর আমরাও বসেছিলাম, একটু এদিক ওদিক হাঁটছিলাম, বাট খুব ফাঁকা, খুব ফাঁকা। আমার কিন্তু বকখালি খুব একটা ভালো লাগেনি। অবশ্যই এটা ব্যাচেলারদের জন্যই জায়গাটা ঠিক আছে, আমাদের মতো মানুষদের জন্য এখন আর বকখালি ঠিক নেই।
তো তারপর এদিকে মাছের এখানে চলে এলাম, আর এইটা তো আমার সবচেয়ে ফেভারিট জায়গা বলতে পারো আর কি, ফেভারিট জায়গা। তো এখানে মাছের আইটেমগুলো দেখছিলাম, কোথায় কী রকমের মাছ আছে, কোনটা কীরকম খেতে বা কোনটা কীরকম দাম টাম, সেই দরদস্ত করছিলাম। আর বেশ ভালোই লাগছিলো। জানোই তো মাছ দেখলেই আমার কীরকম একটা শরীরটা অস্থির করে ওঠে, মানে কিনি আর না কিনি আমি দেখা চাই। তো যাই হোক, আমি আর আমার ওই এক দেওর সবাই সব জায়গায় ঘুরে ফিরে দেখছিলাম। আর দুই দেওর আবার এখান থেকে কেনাকাটা করছিলো, বলছিলো কী খাবে না খাবে সেই বিষয়ে আর কি দেখাশোনা করছিলো। তো আমরা এখান থেকে কিছু মাছ ভাজা নিয়েছিলাম, আর সবাই সব মাছ যেহেতু খায় না সেই কারণে খুব বাছাই করে আর কি নিতে হচ্ছিলো। যদিও এখানে যে সব রকমের আইটেমগুলো আছে আমি কিন্তু তার মধ্যে দু একটা খাইও না, এটা আমারও একটা সমস্যা আছে। তো যাই হোক, আমি অক্টোপাসও কোনোদিনও খাইনি, আর ওটা দেখলেই আমার কিরম একটা গাটা করে, সে কারণে আমি ওটা খেতেই চাই না, জোর করা হচ্ছিলো তবুও নিইনি। তো তারপরে এদিকে চলে এলাম ঝুমকোর দিকে, যেগুলো দেখে ভীষণ লোভ লাগছিলো, বাট আমি কানের দুল পরতে অতটা পছন্দ করি না, কিন্তু ইদানিংকালে কেন জানি না আমার ঝুমকোটা একটু পরতে বেশ ভালোই লাগছে, একটু পছন্দ হচ্ছে আর কি পরতে, জানি না কী কারণে, তবে এখন ভালো লাগে। তো যাই হোক, এখান থেকে ঝুমকো টুমকো দেখে ভাবলাম একটু কেনাকাটা করি আর কি। তবে আমি কিনেছিলাম, আমি হাতের একটা ব্রেসলেট কিনেছিলাম, আর অঙ্কুশ যে আমার ভাইটা আছে সে কানের ফানের কিনেছিল দুটো। তো ভালোই লাগছিলো ঘুরতে ফিরতে, আর এগুলো দেখতেও বেশ ভালো লাগছিলো সমুদ্রের পাড়ে। তবে সমুদ্রটা যদি আরেকটু ভালো লাগতো, মানে আর একটু জল টল থাকতো তবে বেশি ভালো লাগতো। তো এই কেনাকাটা করেই আর কি আবার হোটেলের দিকে চলে এলাম, কারণ আমার শরীরটা আমি আগে থেকেই বলছি আমার ভীষণ খারাপ গেছিলো এই ট্যুরটাতে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর সমুদ্র কার কার ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।